আসসালামু আলাইকুম, English with Hasnahena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ক্লাসে আমি Bangla to English story translation নিয়ে এসেছি। Bangla to English ট্রান্সলেশনের মাধ্যমে কিন্তু আমরা খুব দ্রুত ইংরেজি শিখতে পারি। কিভাবে ইংরেজিতে বাক্য তৈরি করতে হয় এই Bangla to English স্টোরি ট্রান্সলেশনের মাধ্যমে কিন্তু আমরা খুব দ্রুত জানতে পারি। চলুন আজকের ভিডিওটি স্টার্ট করি। যে ব্যক্তি রাস্তায় রাস্তায় ঘুরে বিভিন্ন জিনিসপত্র বিক্রি করে সেই ফেরিওয়ালা। এখানে এই সেন্টেন্সটাকে আমরা ইংলিশে কিভাবে বলবো চলুন শিখি। সেই ফেরিওয়ালা, একজন ফেরিওয়ালাকে আমরা ইংলিশে বলি প্যাডেলার অথবা হকার। ওকে, তাহলে আমরা এখানে লিখতে পারি এ মানে হচ্ছে একজন, প্যাডেলার, প্যাডেলার। এখানে আমরা প্যাডেলার অথবা হকার, হকার এই দুটোই বলতে পারি। হ্যাঁ, দুটোটার অর্থ কিন্তু সেম, যেটা হচ্ছে ফেরিওয়ালা। এ প্যাডেলার অথবা a hawker is a person, is a person মানে হচ্ছে একজন ব্যক্তি, is a person who মানে যিনি, who goes, who goes around, who goes around the streets. Okay, streets মানে রাস্তায় রাস্তায়, যিনি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ান, ঘুরে বিক্রি করেন। তাহলে who around the streets selling মানে বিক্রি করেন, সেলিং বিভিন্ন জিনিস, তাহলে ভ্যারিয়াস, সেলিং ভ্যারিয়াস গুডস মানে হচ্ছে পণ্য। ওকে, গুডস মানে পণ্য। সে একজন স্বনিয়োজিত ব্যক্তি। স্বনিয়োজিত ব্যক্তি মানে হচ্ছে যিনি নিজে আয় করেন। তাহলে he is, he is a মানে তিনি একজন, he is a self employed, okay, self employed person মানে ব্যক্তি। তিনি একজন স্বনিয়োজিত ব্যক্তি যিনি নিজে আয় করেন। তাহলে he is a self employed person. সে শহরে ও নগরে অতি পরিচিত ব্যক্তি। অতি পরিচিত, সে সাবজেক্ট হচ্ছে he. He is very, he is very well known. Okay, well known মানে হচ্ছে অতি পরিচিত অথবা সুপরিচিত, well known person. He is very well known person. কোথায় কোথায়? শহরে এবং নগরে। তাহলে in the town In the town and city. Okay, and city মানে নগরে এবং শহরে তিনি অতি পরিচিত ব্যক্তি। He is very well known person in the town and city. Well known মানে হচ্ছে অতি পরিচিত অথবা সুপরিচিত। সে তার গ্রাহকদের দৃষ্টি আকর্ষণের জন্য বিভিন্ন রঙের অদ্ভুত পোশাক পরিধান করে ও অদ্ভুত শব্দ করে। ওকে, তাহলে আমরা যখন ইংলিশে কথা বলি তখন কিন্তু আমরা সর্বপ্রথম একটা সাবজেক্ট তারপর একটা ভার্বের ব্যবহার করি। এখানে আমাদের ভার্ব হচ্ছে যে পরিধান করেন এবং শব্দ করেন। তাহলে আমরা কি লিখব? হি পরিধান করেন, এটার ইংলিশ হচ্ছে ওয়্যার্স। হি ওয়্যার্স। যেহেতু হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট, তাই আমাদেরকে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সে অতিরিক্ত ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত করতে হয়। এখানে কি আছে? ওয়্যার, তাহলে তার সাথে আমরা বলবো যে ওয়্যার্স, এস অ্যাড করব। হি ওয়্যার্স মানে তিনি পরিধান করেন। কি পরিধান করেন? অদ্ভুত পোশাক, তাহলে স্ট্রেঞ্জ, স্ট্রেঞ্জ মানে হচ্ছে অদ্ভুত, cloth, cloth with with different with different colours মানে হচ্ছে বিভিন্ন রঙের, অ্যান্ড মেক্স, শব্দ, শব্দ করাকে আমরা ইংলিশে কি বলি? মেক সাউন্ড। তাহলে makes strange strange sounds, sounds কি করার জন্য? তার গ্রাহকদের দৃষ্টি আকর্ষণের জন্য। তাহলে sounds to attract, to attract the attention, okay, attention, attention of his customer, of his customers. আচ্ছা, এখানে লেখার জায়গা নেই, যাই হোক। তার কাজ পরিশ্রম সাধ্য, তাহলে his work, his work মানে তার কাজ, his work is laboriousness, okay, laboriousness মানে হচ্ছে পরিশ্রম সাধ্য। সে তার মালপত্র মাথায়, হাতে, ব্যাগে অথবা হস্তচালিত গাড়িতে বহন করে। এখানে আমাদের সাবজেক্ট কি? সে, আর ভার্ব হচ্ছে যে বহন করে। তাহলে এই দুটো আমরা আগে লিখব। Okay, he carries, carries, he carries, এখানে দেখেন carry, C A R R Y, এই ক্যারিটা আমরা তখন ব্যবহার করব যখন আমরা প্লুরাল সাবজেক্ট নিয়ে কথা বলি, বাট হিটা হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, তাই ক্যারি ভার্বের সাথে আমাদেরকে অতিরিক্ত ইএস অথবা শুধুমাত্র এস অ্যাড করতে হয়। কিন্তু এখানে আমরা আইইএস অ্যাড করেছি। একটা ওয়ার্ডের শেষে যখন দেখবেন ওয়াই আছে, সে ওয়াই যদি থাকে তাহলে সে ওয়াই এর পরিবর্তে আমাদেরকে আই লিখে অতিরিক্ত ইএস অ্যাড করতে হয়। ওকে, তাহলে হি ক্যারিজ, তার মালপত্র, তাহলে his goods, goods মানে হচ্ছে মালপত্র। Okay, he carries his goods মাথায়, তাহলে অন his head মানে হচ্ছে তার মাথায়। তারপর কি হাতে, হাতে মানে ইন, হাতে আমরা কি বলবো? ইন ব্যবহার করব। ওকে, ইন his hand মানে হচ্ছে তার হাতে, অর অথবা ব্যাগে, ব্যাগের জন্য ইন আ ব্যাগ অথবা ব্যাগে, বা হস্তচালিত গাড়িতে, তাহলে or in a hand cart. Okay, hand cart, hand cart মানে হচ্ছে হস্তচালিত গাড়ি। সে সচরাচর খেলনা, প্রসাধনী, ফিতা, তৈরি পোশাক, বাসনপত্র ইত্যাদি বিক্রি করে। এই বিক্রি করেনটা হচ্ছে আমাদের ভার্ব, তাহলে he sells. Okay, he sells মানে বিক্রি করেন, তিনি বিক্রি করেন। সচরাচর তাহলে ইউজুয়ালি, ইউজুয়ালি কি বিক্রি করেন? খেলনা, তাহলে টয়েস, প্রসাধনী মানে কসমেটিক্স, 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 ফিতা মানে হচ্ছে রিবনস, তারপর হচ্ছে তৈরি পোশাক, তাহলে হ্যান্ডমেড, হ্যান্ডমেড অথবা আমরা এখানে রেডিমেড বলতে পারি। হ্যাঁ, readymade, readymade, readymade garments, garments, okay, readymade garments. বাসনপত্র তাহলে টেবিল, টেবিল ওয়্যার ইত্যাদি। এটার জন্য আমরা কীভাবে বলি? এসেট্রা। ওকে, ইত্যাদি মানে এসেট্রা। একজন ফেরিওয়ালা কঠোর পরিশ্রম করলেও সে বেশি উপার্জন করতে পারে না। ওকে, প্যাডলার অথবা hawker, a hawker কঠোর পরিশ্রম করে তাহলে ওয়ার্কস, ওয়ার্কস হার্ড মানে কঠোর পরিশ্রম করে, বাট কিন্তু বা করলেও সে বেশি উপার্জন করতে পারে না। তাহলে আমরা কি ব্যবহার করব? ক্যানের ব্যবহার করব, but can not earn, can not earn much মানে হচ্ছে বেশি উপার্জন করতে পারে না।